বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার চার ঘন্টা আগেও তিনি দেশকে নিয়ে এমনটা পরিকল্পনা করেছিল যা আপনারা শুনলে সবাই অবাক হয়ে যাবে। শেখ হাসিনা এতটাই ভয়ঙ্কর পরিকল্পনা করেছিল এই দেশ ধ্বংস করার জন্য, যা জানলে আপনারা একদম অবাক হয়ে যাবেন যে তিনি এতটাই পাষাণ, তার ভিতরে এতটা মায়া কম, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবে।
যাবেন।
শেখ হাসিনা কিছুতেই বাংলাদেশ ত্যাগ করতে চাচ্ছিল না এবং তার ক্ষমতাও ছাড়তে চাচ্ছিল না। তিনি যাওয়ার চার ঘন্টা আগে তার ক্ষমতা তিনি রেখেই ধরেছিল এবং তিনি তার পুলিশ বাহিনী আর ছাত্রলীগ বাহিনীদেরকে তিনি আদেশ দিয়েছিল যাতে যেখানে যাকে পাবে কুপিয়ে হত্যা করুক কিংবা যেমনে ইচ্ছা তাকে হত্যা করুক, দেশটাকে ধ্বংস করবে, এমনটাই প্ল্যান করেছিল শেখ হাসিনা।
না।
সোমবার দিন সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রায় কারফিউ জারি ছিল রাস্তায় এবং নানান এলাকায় নানান জায়গায় পুলিশের জন্য মানুষ বের হতে পারছিল না। কিন্তু হঠাৎ করে রাস্তা ছেড়ে দেওয়া এবং কারফিউ জারি অফ করে দেওয়া, অনেকেই ভাবতে পারেন যে তিনি তো এগুলো অফ করে দিয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু না, তার ভিতরে আরও কাহিনী আছে। শেখ হাসিনা পালাতে চায়নি, তাকে অনেকেই বুঝাইছে যে আপনি রাজনীতিতে আর থাকতে পারবেন না, আপনি ব্যর্থ, নিজে থেকে ত্যাগ করুন। কিন্তু শেখ হাসিনা মানতে রাজি ছিল না। কিন্তু তার দল বলেরা তাকে অনেক বুঝাইছে, তাও বোঝে না। তারপরে গিয়ে তার বোন শেখ রেহানাকে বোঝানোর পর তিনি মানতে রাজি হয়েছে।
পরে
তারপরে তার বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়েছে দেশ থেকে।
কে
কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করার আগে কিছু বক্তব্য দিয়ে যেতে চেয়েছিল জাতির উদ্দেশ্যে, কিন্তু তাকে সেই সময়টা দেওয়া হয়নি, সেনাবাহিনীরা তাকে সময় দেয়নি।
কারণ
সেনাবাহিনীরা বুঝতে পেরেছিল যে সকল দেশবাসীরা আসতেছে বাসভবনের এখানে, শেখ হাসিনাকে পেলে সবাই মেরে ফেলবে, তার কোনো অস্তিত্ব রাখবে না। সেই জন্য শেখ হাসিনাকে তারা এই কথা বলেছে এবং শেখ হাসিনা তখনই রাজি হয়েছে পালিয়ে যাওয়ার জন্য। ফলে আপনারা বুঝুন, শেখ হাসিনা দেশ ত্যাগ করার আগেও তার ক্ষমতা ছাড়েনি। তিনি অনেক জায়গায় আদেশ দিয়েছে যাতে সবাইকে উড়াদুরা লেভেলের মেরে ফেলে, রাস্তায় লাশ আর লাশ যেন থাকে এবং যেন সব জায়গাতে উড়াদুরা ঝগড়াঝাটি লাগে, যাতে শেখ হাসিনাকে কেউ দেশ ত্যাগ করার কথা বলতেই না পারে। কিন্তু না, সে যা ভেবেছে তার বিপরীত হয়েছে এবং শেখ হাসিনা দেশ ত্যাগ করার জন্য বাধ্য হয়েছে এবং এখন তিনি কোন দেশে আছে আমরা সঠিকভাবে তা জানিও না।
এবং।
তাহলে যারা যারা আপনারা এতদিন শেখ হাসিনাকে পছন্দ করতেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।